মেলা খুব ভালো লাগছে, মেলায় আসি আমরা খুব আনন্দিত।
আচ্ছা আচ্ছা,
এরকম ব্রাক থেকে কৃত্রিম প্রজনন করে আমরা খুব উপকৃত হব এবং ভবিষ্যতে কিভাবে উপকৃত হওয়া যায় সেই পরিকল্পনা এই মেলায় আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেই জন্য এই মূলত এই মেলায় আসা। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এই যে কেবল একটা ছাতি পাইছি, একটা ক্যাপ আর একটা গেঞ্জি।
ক্যাপ, ছাতি, গেঞ্জি। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ওকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা। তবে ফাসিলাডাঙ্গা এটা হাট না, এটা একটা মেলা। বৃহৎ পরিসরে বলা যায় যে এটা একটা মেলা। এখানে আমরা এসে যেটি শুনলাম যে একশোটি গরু নিয়ে কিন্তু এই মেলার কার্যক্রম চলছে এবং এটা সম্পূর্ণ দায়িত্বে আছে ব্রাক। তো আমরা একটু কথা বলবো এবং জেনে নেবো যে আসলে এই মেলাটি কি উদ্দেশ্যে এবং গরুগুলো কি উদ্দেশ্যে। তারপরে আমরা কিছু তথ্য জানিয়ে দিই। এই যে দেখছেন আপনারা, যারাই কিন্তু এখানে গরু নিয়ে এসেছে তারা কিন্তু তিনটি করে পুরস্কার অলরেডি পাচ্ছে, একটি করে গেঞ্জি, একটি করে ক্যাপ এবং হাতে দেখছেন একটি করে ছাতা। আর সেই সাথে আরো বিশটি পুরস্কৃত করতে চাই ওনারা। আমরা একটু কথা বলতে চাই না যে দিয়েছে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে মেলাটার মূলত উদ্দেশ্যটা কি জন্য একটু যদি বলতেন।
মেলাটার উদ্দেশ্য হইল যে এখানে লোকজন জানবে যে বেড়াকে কৃত্রিম প্রজননের এটা আগে করতো না মানুষ, এখন কৃত্রিম প্রজনন করে মানুষের একটা ইয়ে জাতের উন্নয়ন করার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা বেড়াক জাতের উন্নয়ন, মাংস বৃদ্ধি, জাত উন্নয়ন এবং দুধ বৃদ্ধি, ব্রাকের এই উদ্দেশ্য।
যাতে উন্নয়ন। আচ্ছা আচ্ছা, দুধ বৃদ্ধি। আচ্ছা, এই উদ্দেশ্য।
আর এখানে ব্রাকের একটা ভালো বীজ পাওয়া যায়, এখানে মেলা লাগানো হয়েছে যে ব্রাকে হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, এই বীজগুলি ব্রাকে পাওয়া যায়।
হ্যাঁ, ব্রাকে পাওয়া যায়।
এটা সর্বসাধারণ সম্পূর্ণ ব্রাকের এই যতগুলি বাচ্চা দেখতে চান সব ব্রাকের বাচ্চা, সব ব্রাকের বাচ্চা
মূলত এটা সব সর্বসাধারণকে জানানোর জন্য, সব ব্রাকের উদ্দেশ্যে। আচ্ছা, মূলত এটা মেলার উদ্দেশ্য হচ্ছে কি জনগণের মধ্যে একটা ছড়াই দেওয়ার জন্য, যে ব্রাক থেকে ভালো মানের সবকিছু পাওয়া যায়।
জনগণের মধ্যে ছড়াই দেওয়া, জানা, হ্যাঁ বিস্তার করা, হ্যাঁ হ্যাঁ সব কিছু ব্রাকে ভালো মানের বীজ পাওয়া যায় এবং ভালো ভালো গরু তৈরি করা যায় যদি ভালো বীজ দেওয়ানো হয়।
আচ্ছা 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 আচ্ছা। টোটাল কতগুলো গরু আজকে প্রদর্শনী করছেন?
এখানে প্রায় একশো গরু, একশো গরু।
একশো করে প্রদর্শনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি বাছুর নিয়ে আসছেন?
হ্যাঁ আনছি আমি।
কোনটা কোনটা?
এইটা।
এইটা, এই যে এই বাছুর, এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান?
হ্যাঁ হ্যাঁ ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান মানে আপনার বাসাতেই পোষা নাকি?
হ্যাঁ আমার বাসাতে বসা।
বয়স কেমন, কতদিন?
নয় মাস।
নয় মাস। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন নয় মাস বয়সের এই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাছুরটি নিয়ে এসেছে উনি। আমরা একটু কথা বলার চেষ্টা করছি ওনার সাথে। আচ্ছা, এই যে মেলাটা মূলত কি জন্য আসেন?
মেলাটা দেখার জন্য আসছি, গরু বাছুর নিয়েছি, গরু বাছুরের দেখার জন্য, দেখি সহযোগিতা আনন্দ লাগবে, ভালো লাগবে, ভিড়টা ভালো হবে, ভালো লাগতেছে।
বিভিন্ন দেখার জন্য। আচ্ছা, এসে কেমন লাগতেছে আপনাকে? ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে গেঞ্জি, আমরা একটু আপার সাথে কথা বলতে চাই। আপা আসসালামু আলাইকুম। আপনি নিয়ে আসেন বাছুর? কোনটা? এই এটা এটা? আচ্ছা আচ্ছা, এই যে এইটা নিয়ে আসছে উনি।
এটা বয়স কয় মাস? দুই মাস বয়স। দুই মাস এত সুন্দর হয়েছে। আচ্ছা আচ্ছা, দুই মাস বয়স। কত পার্সেন্টেজ কত এটা দেওয়া হয়েছে? কত? বিশ নাম্বার, বিশ নাম্বার, বিশ, বিশ পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, তো কেমন লাগছে বলেন দেখি মেলায় এসে আপনাকে? ভালো লাগছে? আনন্দিত অনেক? কি কি উপহার পাইছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কোনটা এটা?
আমার এই যে লালটা শাহিওয়াল ট্রাকের,
লালটা শাহিওয়াল ব্রাকের। কত পার্সেন্টেজ? কত?
এটা পার্সেন্টেজ হলো আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, এই যে আশি পার্সেন্টেজ এইটা। আচ্ছা, আমরা একটু দেখ- আচ্ছা, এই যে এ পাশে যেটা দেখছি এটা মূলত হলিস্টিন ফ্রিজিয়ান, তাই না?
এটা মূলত হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
এর মাটা পঁচাত্তর পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট হইলো ব্রাকেরই, ব্রাকের পঁচাত্তর পার্সেন্ট হইলো বিশ লিটার দুধ দিছে এর মা।
হ্যাঁ, বিশ লিটার দুধ দিছে।
হ্যাঁ, বিশ লিটার দুধ দিছে।
মানে এটা কত পার্সেন্টেজ দেওয়া হয়েছিল সিমেন্টটা?
এটা হান্ড্রেড দেওয়া হয়েছিল, এটা হান্ড্রেড পার্সেন্ট।
এটা তাহলে কি Hundred percent?
হ্যাঁ, এর মা ছিল পঁচাত্তর, পঁচাত্তর পঁচাত্তরের ভিতরে হান্ড্রেড দেওয়া হয়েছে।
ওর মা ছিল পঁচাত্তর, হান্ড্রেড দেওয়া হয়েছে। আচ্ছা, এটা আচ্ছা, আরেকটু অনেকেই তো আসলে পার্সেন্টেজটা বুঝতে পারে না যে আমি কিভাবে বুঝবো এটা হান্ড্রেড পার্সেন্ট না কত পার্সেন্টেজ।
হান্ড্রেড পার্সেন্টের মনে করেন হ্যাঁ বুঝার হইলো যে কান ছোট, কান কান ছোট থাকবে, কান ছোট, গলায় ঝুল নাই, ঝুল নাই, ঘাড় সমান, নাভি নাই, বুঝছেন?
একটু আমাদের একটু ধারণা দেন তো যে কিভাবে বুঝবে এটা হান্ড্রেড পার্সেন্ট। কানটা প্রথমত ছোট হতে হবে। আচ্ছা, গলায় ঝুল নাই। আচ্ছা, প্রথম প্রথম আচ্ছা আচ্ছা,
আর এর ভিতরে আরো একটা বৈশিষ্ট্য আছে, যে গরুগুলার জাত ভালো, এই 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 লেজটার এখানে উঁচা হবে, এটা একটা অনেকটা বৈশিষ্ট্য চিনার, মানে উঁচা হবে, কানটা ছোট, ঝুল না, ঝুল হবে না।
হ্যাঁ, উঁচা হবে। আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমত আপনি বললেন কানটা ছোট, দ্বিতীয়ত ঝুল হবে না, তৃতীয়ত চুটটা সমান,
তৃতীয়ত এই যে এটা এটা উঁচা হবে, কিন্তু এইটা উঁচা হবে, লেজটা একটু খাটো খাটো হবে, হ্যাঁ খাটো হবে
লেজটা উঁচু হবে। আচ্ছা আচ্ছা, লেজটাও খাঁচা হবে, আর চুর হবে না নাকি?
না, এই যে এইটা থাকবে না,
আচ্ছা, এটা থাকবে না। তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট।
এইটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আমরা একটু চলে যেতে চাই যে নাইনটি পার্সেন্ট যেটা আছে সেটাতে আমরা একটু যেতে চাই, একটু আসেন দেখি, আমরা সেটা দেখতে চাই।
যেমন মনে করেন যে এই যে শাহিওয়াল, এটা ধরুন শাহিওয়াল, এই যে শাহিওয়াল, এই লালটা, এর এটা একটা ভালো আছে, এই শাহিওয়ালটা, এই এই শাহি এই শাহিওয়ালটার এই শাহিওয়ালটার মা কিন্তু শাহিওয়ালই, আর মা শাহিওয়াল।
হ্যাঁ, এই শাহিওয়ালটা, হ্যাঁ, আচ্ছা এটা একটু, আচ্ছা এই যে এই, এই শাহিওয়ালটা যেটা দেখছি, মাও শাহিওয়াল, হ্যাঁ,
এটাকে সেভেন্টি পার্সেন্ট দিছি আমি, সেভেন্টি পার্সেন্টের বাচ্চা।
এটা তাহলে সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্টের বাচ্চা এটা।
দিয়ে দেখেন সুন্দর বাচ্চা হয়েছে।
আচ্ছা, মোটামুটি সুন্দর সেভেন্টি পার্সেন্ট। এই সবগুলোই কি বীজ আপনার হাতে দেওয়া?
সব ব্রাকের বীজ, ব্রাকের বীজ ছাড়া আমি বলি না।
সব, সব ব্রাকের বীজ।
প্রায় আমি প্রায় পঁচিশ বছর ধরে এই ইয়াই করতেছি, পঁচিশ বছর
আচ্ছা আচ্ছা, এই পঁচিশ বছর ধরে মানে চিকিৎসক হিসেবে আছেন।
আছি। তিন বছর সরকারের সাথে ছিলাম, তরল সিমেন্ট চালাইছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মনে করেন যে এই একুশ বাইশ বছর ব্রাক, আর ব্রাকের প্রথম যখন শুরু হয়, এই প্রথম থাকি বাংলাদেশে প্রথম যখন শুরু হয়, এই প্রথম থাকি মনে করেন যে আমি ব্রাকে আছি।
ব্রাক থেকে আছে। হ্যাঁ হ্যাঁ, তখন থেকেই। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট।
আর সেভেন্টি পার্সেন্ট,
আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই যে এটা সেভেন্টি পার্সেন্ট। আচ্ছা, আর আমরা যদি শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট এখানে না, হান্ড্রেড পার্সেন্টগুলো
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এখানে
এটা এটা হান্ড্রেড পার্সেন্ট।
এই যে হান্ড্রেড, এই বাচ্চাটা মূলত হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের একশো বাহাত্তর নম্বর ষাঁড়ের বাচ্চা, একশো নম্বর এক বাহাত্তর।
একশো বাহাত্তর নাম্বার সাড়ে বাচ্চা,
এর মাটা শাহিওয়াল ছিল, এর মাটা শাহিওয়াল ছিল।
এর মাও শাহিওয়াল ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা তথ্য নিতে চাই। এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট, এখন এটা তো যখন এটা হিটে আসবে এটাও হান্ড্রেড পার্সেন্ট তো দেওয়া যাবে, একে দেওয়া যাবে না, কমাই দিতে।
না, হান্ড্রেড পার্সেন্ট একে দেওয়া যাবে না, না একে কমাই দিতে হবে। ফিফটি পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট দিলে ভালো।
আচ্ছা আচ্ছা, কেন কেন
হান্ড্রেডকে হান্ড্রেড দেন তাহলে ভালো রেজাল্ট হবে না, কখনো হবে না।
ভালো রেজাল্ট আসবে না? আচ্ছা আচ্ছা
এর ভিতর কৃষক বলে আমার বাচ্চা হান্ড্রেড, আমি হান্ড্রেডে নেবো, দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে না।
ফিফটি পার্সেন্ট দিতে পারলে আরও ভালো, আরও ভালো, হ্যাঁ ভালো রেজাল্ট।
ফিফটি পার্সেন্ট দিতে পারলে আরও ভালো। আর এই যে এই যে যেটা দেখলাম আমরা সেভেন্টি পার্সেন্ট, এইটাকে কত পার্সেন্টেজ বীজ দেওয়া যেতে পারে?
কোনটা?
ওই যে সেভেন্টি পার্সেন্টেজ, হ্যাঁ
এই সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট হলে আপনি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে। একটু দেখি, এই যে এটা সেভেন্টি পার্সেন্ট
সেভেন্টি পার্সেন্ট হলে সেভেন্টি পার্সেন্টকে আপনি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন, দেওয়া যাবে।
হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে, কিন্তু হান্ড্রেডকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে না।
হান্ড্রেডকে হান্ড্রেড পার্সেন্ট কখনোই দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা কি কি প্রবলেম হবে হান্ড্রেডকে হান্ড্রেড দিলে?
প্রবলেম হবে মানে হান্ড্রেড হান্ড্রেড দিলে আপনার ওই হাইব্রিড মনে করেন যে ক্রস ব্রিডিং হতে পারে, আপনার বাচ্চা ভালো হবে, হওয়ার পরে বড় হবে বাচ্চা, ওই আপনার ওই মারা যাইতে পারে, দুধের গ্রোথ ভালো হবে না, রেজাল্ট ভালো হবে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর কমাই দিয়ে যদি দেওয়া যায় তা ভালো হবে।
তাহলে ভালো হবে,
কখনোই হান্ড্রেডকে হান্ড্রেড দেওয়ানো যাবে না, এটা একদম দেওয়ানো যাবে না, কখনোই দেওয়ানো যাবে না,
দেওয়া যাবে না। আচ্ছা, একদম দেওয়া যাবে না, কখনোই দেওয়া যাবে না। ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
কখনোই দেওয়া না দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু আরও সার্বিক পরিস্থিতি দেখাই। এই যে দেখছেন সবাই কিন্তু ক্যাপ সবগুলোই ব্রাকের।
সব ব্র্যাকের বাচ্চা, ব্র্যাকের দেখেন,
এই যে এইগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন আপনারা, সব কিছু কিন্তু এটা মেনটেন করছে ব্রাক থেকে, আর সবগুলো বীজ দেওয়া কিন্তু ব্রাকের। আমরা একটু যারা নিয়ে এসে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করতে চাই।
চেষ্টা করতে চান না, আমার তো নামাজ পড়তে গেছে ওই মালিক নামাজ।
আমরা একটু চাচার সাথে কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বা। আলহামদুলিল্লাহ
এই যে বাছুর প্রদর্শনী মেলা এসে কেমন লাগছে?
খুব ভালো বাপ।
কি কি পুরস্কার পাইলেন?
এই ছাতা পাইলাম, একটা গেঞ্জি পাইলাম, একটা কেপ পাইলাম।
ক্যাপ পাইছেন। এখন কি প্রথম পুরস্কার কি পাওয়ার জন্য কি প্রত্যাশা করতেছেন?
আমার ভাগ্য তো হবে না বাপ, আশাবাদী আছি।
না, আশাবাদী তো থাকতে হবে। অবশ্যই অবশ্যই আমরা চাই, অবশ্যই। কার কপাল কখন খুলে যায় এটা তো বলা যায় না।
না না বা, এ আমার এই যে এই ভাঙাটা বা
ঠিক, কোনটা নিয়ে আসছেন? আচ্ছা, হালকা পার্সেন্টেজ। আচ্ছা, এটা কত পার্সেন্টেজ?
এই আপনারা যারা ছাতা পাইছেন সবাই ছাতাগুলো তুলে ধরেন।
কত হবে আর সত্তর।
সত্তর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে দেখছি আমরা,
সম্মানিত খামারিগণ, আপনাদেরকে যে ছাতা দেওয়া হয়েছে আপনারা সেই ছাতা
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, আমরা একটু দেখার চেষ্টা করছি যে ডিওলো স্যার পরিদর্শন করছে, আমরা আছি দিনাজপুর জেলার ডিওলো স্যার আছে।
ডিও স্যার নিজে কার্ড দেখতেছেন।
উনি একটু চেক করতেছে কার্ডগুলো, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এর মা কতটুকু দুধ দেয়? বারো তেরো। এটা কতটুকু দিবে আশা করা যায়? হবে?
এর মা বাচ্চা কয়টা দিছে স্যার?
এটা এটার কি অবস্থা দেখি, কাঠটা দেখি। এটার মা কতটুকু দুধ দেয়? হ্যাঁ, শিঙের মধ্যে কি হয়েছে? আজকে
আপনার
এই চিকিৎসা দিতে এটা এটা শাহিওয়াল।
সাইওয়াল
এটার মা
এর মা বাড়িতে আছে, সাইওয়াল।
মা কি শাহিওয়াল? দেখি।
ডিও স্যার নিজে পরিদর্শন করছেন,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দিনাজপুর জেলার ডিও স্যার।
মেলা পরিদর্শন করছে দিনাজপুর জেলা ডিওনো স্যার, উনি আছে আমাদের সামনে।
শাহিওয়ালটা কেন পছন্দ করলেন?
ও ইনার মা সাইওয়াল, এই জন্যে সাইওয়াল কৃত্রিম নিছি আমি।
না ঠিকই আছে, লাইন তো মেনটেন করতেই হবে। শাহিওয়ালটা শাহিওয়াল হবে।
এটা এটা বয়স কতদিন? বয়স কতদিন? তিন মাস। আচ্ছা আচ্ছা, এটা বীজটা মূলত কি ব্রাকের? ব্রাকের বীজ। এই যে তিন মাস বয়স, এই দেখছেন বেশ গ্রোথ সম্পন্ন হয়েছে। আচ্ছা, এই যে জম জমজমাট মেলা, এই মেলায় এসে কেমন লাগতেছে আপনাকে?
ব্র্যাকের বীজ কত পার্সেন্ট?
ভালো লাগতেছে? দেখানোর জন্য মূলত এই
আমাদের বাছুরগুলো আসছে, সে বাছুরগুলো কত সুন্দর এবং স্বচ্ছ এবং স্বাস্থ্যবান। এই ব্র্যাকের যে বাচ্চার এবং মিল্ক ফেডারেশন অনেক বেশি, সেই বাচ্চাগুলো এখানে আনা হয়েছে এবং এই ব্র্যাকের বীজের যে মান, গুণগত মান, সেটা প্রকাশ করার জন্য।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সেটা প্রকাশ করার জন্য। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আমরা একটু দেখানোর চেষ্টা করছি মূলত জনসাধারণকে উৎসাহ প্রদানের জন্য এবং ভালো প্রজনন ঘটানোর জন্য, ভালো সিমেন্ট দেওয়ার জন্যই কিন্তু এই মেলাটির আয়োজন করেছে ওনারা। আর এটি সম্পন্ন আয়োজন করেছে ব্রাক, মানে ব্রাক থেকেই মূলত এই আয়োজনটি করা হয়েছে।